সাম্প্রতিক সালমান খানকে প্রশ্ন করা হয়, আপনি এতগুলো সম্পর্ক থেকে কিভাবে নিজেকে ছাড়িয়ে এনেছেন এবং আপনি এখন স্টিল কিভাবে এত সুন্দরভাবে কাজ করে যাচ্ছেন? অবশ্যই আপনার মধ্যে কোনো রহস্য আছে, যে রহস্যকে কেন্দ্র করে আপনি আপনার এই সম্পর্কগুলোকে রিকভারি করেছেন। এ বিষয়ে বেশ ভালোভাবে উত্তর দেন সালমান খান। সালমান খান সম্পর্ক নিয়ে বেশ সেন্সিটিভ, তিনি ভালোভাবে এই উত্তর দিয়েছেন। তিনি বলেন যে সম্পর্কে যদি আপনার সঙ্গিনী আপনার কাছ থেকে চলে যেতে চায় তাহলে আপনি তাকে চলে যেতে দিন, কারণ সে আপনার কখনোই ছিল না। যদি আপনার থাকতো সে অবশ্যই আপনার কাছেই থাকতো, সেটা ভালো মুহূর্তে হোক অথবা খারাপ মুহূর্তেই হোক। আচ্ছা ঠিক আছে, যদি চলে যায় তাহলে আপনি কি করবেন? সালমান খান জানিয়েছেন, আপনার সম্পর্কের মাঝে আপনার সঙ্গিনী যদি আপনাকে ছেড়ে চলে যেতে চায় তাহলে তাকে চলে যেতে দিন। ধরুন আপনার হাতে একটা ক্ষতর সৃষ্টি হয়েছে এবং সে ক্ষতটাকে সারানোর জন্য আপনার হাতে একটা ব্র্যান্ড এইড লাগিয়েছেন। এই ব্র্যান্ড এইড লাগানোর অর্থ কি? আপনি সেটা ধীরে ধীরে খুলে ফেলবেন নাকি একেবারেই খুলে ফেলবেন? অবশ্যই হয়তো একেবারেই খুলে ফেলবেন। আপনি আপনার সম্পর্ক শেষ করার পর ঘরে চলে আসুন। ঘরে আসার পর আপনার ঘরের দরজা লাগান, ইচ্ছা মতো কান্না করেন, অনেকক্ষণ কান্না করেন। কান্না করার পর সেখানে সে অধ্যায়টা আপনি ক্লোজ করে দেন। দেখবেন আপনি সেখান থেকে অনেক ভালোভাবে বেরিয়ে এসে বেরিয়ে আসতে পেরেছেন। এভাবে এই গণমাধ্যমে শেয়ার করেন সালমান খান। হয়তো তিনি কথাগুলো কীভাবে বলেছেন জানা নেই, তবে তার মধ্যেই কিন্তু এমন অনেক কিছু আছে যেগুলো নিজের ব্যক্তিগত মতামতই কিন্তু প্রকাশ করেন। কারণ আপনি খেয়াল করেন যে সালমান খান কিন্তু এখন পর্যন্ত অনেক সম্পর্ক ভেঙেছেন, হয়তো তার মাধ্যমে এমন কিছু হয়েছে যেটার কারণে তিনি ভালোভাবে রিকভারি করতে পেরেছেন। যে টিপসটা আপনাদেরকে দিয়েছেন, এখন থেকে আপনারা হয়তো ভেঙে নিজেদেরকে না ভেঙে নিজেরা কষ্ট না পেয়ে এই টিপসটা কাজে লাগান। যদি আপনার সঙ্গিনী আপনাকে ছেড়ে চলে যায়, আপনাদের কিন্তু সালমান খান এভাবে উপদেশ দিয়েছেন। এখন দেখার বিষয় আপনি এই মানে টিপসটা কতটুকু কাজে লাগাতে পারেন সেই অপেক্ষাতেই থাকবো। আশা করি আপনি অবশ্যই রিকভারি করতে পারবেন। তবে চাইবো এই রিকভারি না করাই ভালো, কারণ আপনি চেষ্টা করে যদি সম্পর্কটাকে জোর লাগাতে পারেন তাহলে আপনি সেটা আরও ভালো পর্যায়ে নিয়ে যেতে পারেন। সে আশাতে সে আশাই কিন্তু করছি। সম্পর্ক আপনার ভালো থাকুক, কখনোই চাই না এটা বিচ্ছেদের পর্যায়ে যাক। ধন্যবাদ সবাইকে।